গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো কালকে তো আমাদের বাড়িতে আমার বোন আসছিল, তো আজকেও বাড়িতে যাবে, তার জন্য আর কি ভাবলাম যে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে এখন আমি রান্না করছি, আমার বোন স্নান করছে, আমার বর বাজারে গেছে, ঠিক আছে? কারণ শালি আসছে, স্পেশাল তো কিছু খাওয়াতে হবে, তাই না? তো চিকেনটা একটু বেশি ভালো খায়, তার জন্য চিকেন রান্না করব। আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, ঠিক আছে? এখন আমি বাঁধাকপির ঘন্ট করছি, ঠিক আছে? এই যে এখানে বসিয়ে দিয়েছি, ঠিক আছে? একটু পর দেখাচ্ছি, ওখানে সেদ্ধ হচ্ছে, তারপর একটু ভাজাভাজি করে নামিয়ে নেব। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সবাই পাশে থেকো, ধামাকা হবে, ঠিক আছে? এই যে দেখো তোমরা, এখনো এখন হচ্ছে জল বেরোচ্ছে, ঠিক আছে? তার জন্য দিলাম এটা দিয়ে সেদ্ধ হোক, তারপর দেখাচ্ছি। আমার বর তো বাজার থেকে চলে আসে, ঠিক আছে? এখানেও ভিডিও পাবলিক করলো, যারা যারা দেখোনি যাও গিয়ে দেখে আসো। আর এখানে দেখো এই যে চিকেন নিয়ে আসছে, আর এখানে আমি আলু কেটে রেখেছি। তো এখন ঘরে যাব, আর যার জন্য রান্না করছি সে দেখবে কি করছে। দেখো বসে বসে কথা বলছে বয়ফ্রেন্ডের সাথে। যাই হোক, আমি রান্না করি আগে, ঠিক আছে? পরে দেখা হচ্ছে, চলো। তোমরা তো সবাই এতক্ষণ দেখলে যে আমি রান্না বান্না করছি, ঠিক আছে? আমি সবকিছু করেছি, বাট এখন আমি মাংস রান্না করছি। হঠাৎ করে আমার বোন বললো যে আমি রান্না করি। তো দেখো এই যে আমার বোন রান্না করছে, ফার্স্ট টাইম, তাই না?
ইয়েস, জানি না কেমন হবে, মনে হয় খারাপ হবে।
আমাদের বাড়ি আমাদের বাড়িতে ফার্স্ট টাইম রান্না করছে। এই যে এখন ভাজাভাজি হচ্ছে।
আগেও আমি একবার রান্না করেছি, বাট অতটা টেস্ট হয়নি।
হ্যাঁ, বাড়িতে রান্না করেছিল, অত
আমি মাংস রান্না করতে পারি না ভালো করে, এটা ঠিক কথা।
না, চেষ্টা করলে সব হয়ে যাবে। আজকে আমাদের বাড়িতে রান্না করছে, দেখা যাক কেমন হয়। সবটাই তো তোমাদের রিভিউ দেবো। তো একটু পরে দেখা হচ্ছে, ততক্ষণে ভাজাভাজি করা হোক। রান্না হলো,
এই তো মশলা দিয়েছি।
কষানো হচ্ছে।
হ্যাঁ,
ওয়াও, অনেক টেস্টি হবে মনে হয় খেতে।
লাল লাল ঝাল ঝাল চিকেন কষা।
হ্যাঁ, ভালোই তো রান্না করতে পারি। তাহলে এবার বিয়েটা দিতে হবে, তাই নাকি?
না, এখনই বিয়ে করবো না, পাগল আছিস?
কেন?
এখনো রান্না করতে পারি না, ফার্স্ট টাইম।
এই তো পেয়ে যাবি, কোনো ব্যাপার না।
টেস্ট হবে না, তুই দেখিস, হবে না, হবে না টেস্ট।
আরে খাবে, তোর বর ভালোবেসে খাবে, টেস্ট হোক আর না হোক।
হুম, এখনো তো সবকিছু পারি না, জাস্ট ট্রাই।
ঠিক আছে, তার রান্নাটা কর। হ্যাঁ, ও মাই গড, লাল লাল ঝাল ঝাল চিকেন, ইয়াম্মি।
হুম,
চলো পরে দেখা হচ্ছে। বুনু, দেখেই তো লোভ লাগছে রে।
ইয়ে হ্যাঁ,
একটু চিকেন কষা দিয়ে না খাবো।
এই যে লেগ,
লেগ পিস দুটো নামা। ওয়াও, আর তোর জন্য, তোর জন্য একটা নামা।
সত্যি ফার্স্ট টাইম এত সুন্দর হলো। হ্যাঁ, নামাচ্ছি।
ওয়াও বোন, কতটা সুন্দর লাগছে।
এটা আলু, আলু
আরে ওদের আলু মনে হচ্ছে।
আরে একটা নামাতে বললো, দুইটা নামাচ্ছিস কেন?
এই যে ও এখন খাবে, নাও খাও।
পাগল নাকি? এতগুলো আমি একাই খাবো?
তুই রিভিউ দে।
না না, শুধু লেগ পিসটা খাও তুমি।
ও মা কি গরম। তো ফার্স্ট টাইম হচ্ছে দেখা, ফার্স্ট টাইম শালির হাতে রান্না।
তো যাইবু বলো কিরকম হয়েছে
হুম, খুব সুন্দর।
First time?
শালিটাও যেমন আমার সুন্দর, রান্না বান্নাও তেমন সুন্দর, জানো তো।
ও মাই গড, কেন আমার রান্না সুন্দর হয় না?
হুম,
সত্যি বল, মিথ্যে কথা বলিস না।
একদম সত্যি খুব সুন্দর হয়েছে।
Thank you, thank you.
Wow, সবকিছু ঠিক আছে?
হুম হুম,
লবণ টবণ খাও একবার দেখি।
সবকিছু ঠিক আছে। আমি এই যে টেঙিটা খাচ্ছি,
হুম, দেখো এদিকে জল দিয়ে দিয়েছে, ঠিক আছে, চিকেনের মধ্যে। বেচারি কত কষ্ট করে রান্না করলো রে।
কষ্টের কিছু নেই, সব তো রেডি ছিল, জাস্ট খুন্তি নড়ানোটাই আমার কাজ।
হুম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দে আমারটা।
তুই খেয়ে বল, তুই রান্না করলি।
হুম হুম
সত্যি সত্যি অনেক টেস্টি হয়েছে, তাই না?
না সত্যি ভালো হয়েছে।
সেটা সেটা খেয়ে দেখ, গরম আছে।
হুম, সত্যি দারুণ।
হুম।
তো গাইস চুপ। তো এখন আমরা রেডি হয়ে চলে আসছি বাইরে, ঠিক আছে? আমি, আমার বোন, আর এদিকে একটা বোন আছে, ঠিক আছে? কারণ আমরা এখন ভিডিও শুট করব। আর যখন খাচ্ছিলাম তখন ভিডিও করার কথা একদম মনে ছিল না, যাই হোক। তো আমাকে শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর বোন, তুই কি আজকে বাড়িতে চলে যাবি?
হ্যাঁ, আজকে আমি বাড়ি চলে যাবো।
আমি বোনকে বললাম থাকো, থাকবে না কেন রে?
আমি খুব মিস করবো তোকে।
আমিও খুব মিস করবো। এইদিকে দেখো আমার বর আসছে, ঠিক আছে? কারণ এখন আমাদের হবে ভিডিও শুট, তো চলো যাওয়া যাক, ঠিক আছে? এই যে আমাদের দর্শক, এইদিকে দেখো কত সুন্দর ধান ক্ষেত, তার মধ্য দিয়ে রাস্তা।
তার মধ্যে একটা
সত্যি ভিউটা জাস্ট ওয়াও, সুন্দর লাগছে সিরিয়াসলি। আর পিছনে মেঘগুলো। গ্রামের পরিবেশ আলাদাই ভাই, আলাদাই। যারা গ্রামে থাকো তারাই জানো যে গ্রামটা কতটা সুন্দর হয়। তাই বলে আমি শহর যারা থাকো তাদেরকে খারাপ উদ্দেশ্য করে বলছি না, আমার পার্সোনালি গ্রাম ভালো লাগে তাই বলছি। তো কারা কারা গ্রামে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো চলে যাব বোনকে রাখতে, ঠিক আছে? প্লাস আমিও থাকবো, কালকে চলে আসবে। যাই হোক, আমার মন খারাপ করছিল তাই আমিও বাড়িতে আসবে, গান বন্ধ কর।
সরি,
তো চলো সবাইকে টাটা, এখানে ভিডিওটা শেষ করছি। আর এদিকে আমার বর দেখো রেডি হচ্ছে। তো চলো টাটা।
টাটা।